Chittagong বন্দর কর্তৃপক্ষ এপিএম টার্মিনালস বিইভি এর সঙ্গে তিরিশ বছরের কার্যক্রম ও কার্যসম্পাদন ভিত্তিক বর্ধিত মেয়াদসহ একটি ঐতিহাসিক চুক্তিতে স্বাক্ষর করেছে। এপিএম টার্মিনালস বিইভি Denmark এর এপি মোলার ফাউন্ডেশন কর্তৃক নিয়ন্ত্রিত বিশ্বের শীর্ষস্থানীয় ইন্টিগ্রেটেড লজিস্টিকস কোম্পানি মায়ের্স্ক এ এস মায়ের্স্ক গ্রুপের একটি পূর্ণ মালিকানাধীন সহযোগী প্রতিষ্ঠান। এই চুক্তির মাধ্যমে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি কাঠামোর আওতায় লালদিয়া কন্টেইনার টার্মিনাল ডিজাইন, অর্থায়ন, নির্মাণ ও পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আজ অনুষ্ঠিত চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। Denmark এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাণিজ্য ও বিনিয়োগ বিষয়ক স্টেট সেক্রেটারি লিনা গান্ডলোস হ্যানসেন ও ঢাকায় Denmark দূতাবাসের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মোলার এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পিপিপি অথরিটির প্রধান নির্বাহী কর্মকর্তা চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সাখাওয়াত হোসেন তার বক্তব্যে বলেন, এ বিনিয়োগ দেশে কর্মসংস্থানের ক্ষেত্রে বিশেষ করে যুব সমাজের অনেক উল্লেখযোগ্য অগ্রগতি বয়ে আনবে। নৌপরিবহন উপদেষ্টা আরও বলেন, প্রকল্পটি সম্পন্ন হলে দেশের অনেক তরুণ, বিশেষ করে শিক্ষিত যুবকরা চাকরির সুযোগ পাবে। তিনি উল্লেখ করেন যে বাংলাদেশে দক্ষ জনশক্তির অভাব নেই এবং অনেক পরিশ্রমী বাংলাদেশি ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে কাজ করছে। উপদেষ্টা এই দক্ষ কর্মশক্তিকে দেশের ভেতরেই কাজে লাগানোর ওপর গুরুত্বারোপ করেন। বিগত সময়ে বাংলাদেশে বিনিয়োগ কম ছিল উল্লেখ করে ডক্টর এম সাখাওয়াত এই চুক্তিকে একটি নতুন যাত্রা হিসেবে আখ্যায়িত করেন। তিনি অন্যান্য দেশকেও বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান জানিয়ে বলেন, আমি অন্যান্য দেশকেও বাংলাদেশে বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রাষ্ট্রদূত ব্রিক্স মোলার বলেন, Denmark এর বৈশ্বিক দক্ষতা, জ্ঞান, অভিজ্ঞতা ও সক্ষমতাকে কাজে লাগানোর মাধ্যমে এই বিনিয়োগ প্রতিশ্রুতি বাংলাদেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই দিনে চট্টগ্রাম বন্দর চুক্তি ও Sheikh হাসিনার রায় ঘোষণার কারণে অনেকটা আড়ালে থেকে যায় ঐতিহাসিক এই চুক্তি। তবে এই চুক্তির সমালোচনা করে আগের দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আনু মোহাম্মদ বলেন, যেখানে চুক্তির সময়সূচিকে পরিকল্পিত বলে উল্লেখ করা হয়, সেখানে বলা হয় একই দিনে সতেরোই নভেম্বর সকাল দশটায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বন্দর চুক্তি এবং সকাল এগারোটায় Sheikh হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ সন্দেহজনক দ্রুততা ও চালাকি তৈরি করেছে।